আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদেরকে জীবনে চলার পথে অনেক ক্ষেত্রে কৌশলী হতে হয়, যেমনটা শিক্ষাক্ষেত্রে। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো আমাদের পরীক্ষার কক্ষে অনেক সময় paragraph কমন পড়ে না, যে বিষয়টির কারণে আমরা দেখা যায় অনেকে নকলের সহচর্য কিংবা অন্যর খাতা থেকে দেখে লেখার একটা প্রবণতা সৃষ্টি হয়, বা আমরা কোনো কারণে দেখা যায় ওই প্রশ্নের অ্যান্সারটি করতে পারি না। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটা ট্রিক্স শিখাবো, যে ট্রিক্সটি কাজে লাগিয়ে তুমি যেই কোনো paragraph খুব সহজে লিখতে পারবা, জাস্ট একটা paragraph শেখার মাধ্যমে। সেক্ষেত্রে তোমাকে আর অসৎ উপায় অবলম্বন করতে হবে না। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তারপরে তোমাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো শিক্ষার্থীরা, যেমন এখানে the sixteen December, ষোলোই ডিসেম্বর অথবা the victory day, এটি দ্য ছাব্বিশে March the Independence Day of Bangladesh, the Victory Day বিজয় দিবস, একুশে February International Mother Language Day শহীদ দিবস, এরপর মে ডে অথবা ইন্টারন্যাশনাল মে ডে শহীদ ডে, লং মার্চ দুই হাজার চব্বিশ। শিক্ষার্থীরা দেখো, এই যে এখানে দশটি paragraph আমরা দেখতে পাচ্ছি, এই দশটি paragraph তুমি জাস্ট একটা paragraph শিখলে তুমি দশটি paragraph লিখতে পারবা। এখানে আরও paragraph রয়েছে, বাট আমি দশটা নিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। এখন দেখো, জাস্ট তোমাকে কি করতে হবে, এই প্যারাগ্রাফটা মুখস্থ করতে হবে। আর এখানে প্যারাগ্রাফের মধ্যে ওই যে উপরে যে প্যারাগ্রাফগুলো ধরো তুমি শিখে গেছো সিক্সটিন ডিসেম্বর অথবা the victory day, এটা শিখে গেছো পরীক্ষার জন্য, তো তুমি জাস্ট এটা লিখবে এখানে। কিন্তু পরীক্ষাতে the victory day আসে নাই, এসেছে ধরো এখানে মে ডে চলে এসেছে, তখন তুমি কি করবা, জাস্ট এই মে ডে এইটা এইখানে এই মে ডেটা লিখলে এটা মে ডের paragraph হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই কৌশলগুলো কাজে না লাগালে পরীক্ষার হলে কিন্তু তুমি ভালো ফলাফল অর্জন করতে পারবে না। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে পড়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটি লক্ষ্য করো। এখানে কিন্তু আমি তোমাদের জন্য অর্থগুলো লিখে রেখেছি, এই যে এখানে নিচে তো অর্থগুলো তোমাদেরকে দেখিয়ে দিব, তার আগে ইংরেজিগুলো একটু পড়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে, Napoleon Hill said great achievement is usually born of great sacrifice. এখানে আমরা ধরে নিচ্ছি the victory day এসেছে পরীক্ষাতে, তো the Victory Day is the day of such a great sacrifice and achievement of Bengali nation. It is a day to highlight the history, heritage, culture and struggle of the nation. This is a historic day. The history, the history of this day is the history of the existence of Bengali nation. A unique example of great struggle and self-sacrifice of Bengalis was created on this day. They stood up against the oppressors. The importance of the, the day unquestionable. This is a glorious day in national life. This day is source of national consciousness of Bengalis. By celebrating the day, is new generation can learn about our struggle and history.
By celebrating the day, the new generation can learn about our struggle and history. They can be inspired for the welfare and of the country and the people. The day is celebrated across the country though various uh, ceremonies every year. It is a public holiday. The significance of the day is highlighted though various programs, radio and television broadcast various programs on this day. The country, uh, এরপর দেখো, the country newspaper publish special supplement on this day. The president, the prime minister and other dignitaries paid homage to the martyrs on this day. From all the statement provided about it can be uh, concluded that undoubtedly no other nation has such a history of self-sacrifice. The significance of the day therefore, therefore increase our heartbeat. This day teaches us to stand up against the oppressors. শিক্ষার্থীরা, এখানে তো আমি জাস্ট এটা পড়ে তোমাদেরকে দেখালাম এই প্যারাগ্রাফটা, তোমরা জাস্ট এটা পড়ে মুখস্থ করবা। এটা মুখস্থ করার পরে এর পাশাপাশি তোমরা এই বাংলা অর্থগুলো পড়বা। যদি বাংলা অর্থগুলো পড়ো তাহলে দেখা যাচ্ছে তুমি এই প্যারাগ্রাফটার বাক্যগুলো যাতে সহজে মুখস্থ করতে পারো এবং সেই সাথে সাথে তুমি নিজে থেকেও যখন বাক্যের অর্থ জানবা তখন নিজে থেকেও তুমি যে কোনো একটি প্যারাগ্রাফ নিজের মতো করে লিখতে পারবা। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জন্য একটি ছোট্ট টিপস। তোমরা আর কোনো কিছু বা কোনো বিষয়ে আর যদি কোনো কিছু জানতে চাও বা এই ধরনের কোনো ক্লাস পেতে চাও অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানিয়ে দিবা। আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। ধন্যবাদ।